খাবি তুই পেঁপে খাবি? বাইরে কি হচ্ছে রে? ঝড় বৃষ্টি হচ্ছে?
লাগে।
এ মিঠি, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই দেখ, এসো না। পেঁপে খাবি? পেঁপে খাবি? বাইরে কি হচ্ছে রে? ঝড় শুরু হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। তুই খাবা শোনাই? পেঁপে খাবা? ওরে বাবা, এই দেখ, এদিকে দেখ, এই এই পাগলা
ওই দেখুন আরে
গেল, কারেন্টটা চলে গেল তো, কারেন্টটা চলে গেল তো।
লাগে লাগে লাগে।
তুমি খাচ্ছ আর ঘুরে ঘুরে দেখে। ও তুই খাবি? নিচে দিতে পারতো একটু, খায় নাকি নরম দেখে।
খাবি খাবি, নাম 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 দেবো, চল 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 দেবো, নাম নাম
যাও ওই চেয়ারে গিয়ে শুয়ে পড়ো, চেয়ারে গিয়ে শুয়ে পড়ো।
চল চল নাম, ও লাগবে, চল দেবো, চল আয় আয়, চল নাম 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 নাম, চল চল আয় আয়, নাম নাম আয় মিটি রে, আয় আয় দেবো, আয়
দাও বলছে, দাও।
আয় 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 ওতে লাভ দিয়ে মনে আছে। আয় মিটি, আয় মিটি, আয় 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 আয়, ঘুমা ঘুমা ঘুমা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বৃষ্টি হচ্ছে, বাইরে একদম যাবে না, শুয়ে পড়ো। খাবার আছে, এই যে চলে আসলো নিচে। এখানে আসো মিঠি, এখানে আসো, আয় এদিকে আয়, আয় এখানে আসো, এখানে আসো। দেখো চোখ দুটো জল জল করছে। এখানে আসো, এই উপরে আসো। কই তুমি? এদিকে, এই যে, এই যে, এই যে, এইখানে আয়। ওইদিকে কি তোর? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আসো, এখানে আসো, এদিকে আসো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। শুধু ভালো নেই আমি, এখনো সুস্থ হতে পারিনি। বিছানায় বসে বসে শুয়ে বসে দিন কাটছে। তো আগের ভিডিওতেও তোমাদের বললাম কি আর করবো, ভিডিও করবো না ভাবি, আবার এমন কিছু মুহূর্ত তৈরি হয়ে যায়, অমনি ভিডিওটা শুরু করে দিই। আর দেখো ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে, ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্টটাও নেই, এমার্জেন্সি জ্বলছে। এই আলোতে আর কি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর ওই যে দেখো মিঠি কি করছে, অন্ধকারে। বাইরে গেছিল না কি ও? এই ভিজে গেছে। তো যাই হোক চলো ভিডিওটা শুরু তো করে দিলাম, রাতে জানি না কি <laughs> ভিডিও করব, তাও শুরু করে দিলাম। কালকে ভিডিও মানে কালকে সারাদিনের কাজ বাজের সঙ্গে জুড়ে দিয়ে আর কি দেবো তোমাদের, ঠিক আছে? তো চলো রান্না বান্না রাত্রে আর সেরকম কিছু নেই, দুপুরে রান্না করেছে, যদিও ভাত খেতে একদমই ইচ্ছে করছে না, তো জানি না কি খাবো। ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ভাবছি ম্যাগি রয়েছে, ম্যাগি খাবো, ভাত খেতে ইচ্ছে করছে না, মুখটা ঠিকঠাক করে বোঝাও যাচ্ছে না। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো তোমরা। আমার মানে ভিডিওটা শুরু করবো না, মানে সেরকম কোনো ইচ্ছে ছিল না, তো মিঠি এমন কিছু কাজ বাজ করছিল, তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য, ঠিক আছে? তো চলো সাথে থাকো। এই দেখো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল, আর ইনি টুক করে বাইরে থেকে আর কি ভিজে পুড়ে আসলো, এসে এই যে বসে বসে এখন গা মুছে বেড়াচ্ছে। দেখো দেখো একটু এনার কাজ বাজ, তো কি ভিডিও করবো এইসবই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো দেখো আবার চলে যাচ্ছে, ওই যে বাইরে আওয়াজ পেয়েছে, দুষ্টুর বাবা গেল। বাইরে কিন্তু ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে জানো তো। আর তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের কাদের কাদের দিকে আজকে ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে শনিবার, শনিবার সন্ধ্যে থেকেই মেঘ মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে আধা ঘন্টার উপরে ঝড় বৃষ্টি। এখন প্রায় 10টা বাজতে গেল। আমরা এখন এই যে ঝড় বৃষ্টির মধ্যে অন্ধকারে বসে রয়েছি, খাওয়া দাওয়া কিচ্ছু করিনি এইভাবে। বাবা আমার ড্রেসটার সঙ্গে এইটা পুরো একদম ম্যাচ হয়ে গেছে, দেখো পুরো সেম সেম কালার, ওই জন্য আরো আমার মুখটা একদম বোঝা যাচ্ছে না, এইবার একটু বোঝা যাচ্ছে। দেখো একদম পুরো রুগী রুগী হয়ে গেছি না। আজকে কতগুলো দিন বলো তো বিছানায়, সেই শিব পুজোর দিন থেকে একদম শুক্র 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 8, আজকে শনিবার, 9 দিন, 3 দিন হসপিটাল, আর তারপর থেকে বাড়িতে এই যে এইভাবে বিছানায় পড়ে রয়েছি। চলো কারেন্ট তো আজকে আর আসার কোনো চান্স নেই মনে হচ্ছে। চলো কথা বলতে এইভাবে বসলে না ভীষণ যন্ত্রণা হচ্ছে পিঠে। আর এই যে দেখো আমি শুয়ে শুয়ে কি করছি দেখবে, এই যে দেখো বোতলে দুষ্টুর বাবা করে দিয়েছে গরম জল, গরম জলের সেক নিচ্ছি কোমরে পিঠে, ব্যথা যন্ত্রণা।
যা ওইখানে গিয়ে শো, ওইখানে গিয়ে শো।
চলো দেখো ওইদিকে,
হ্যাঁ।
এই মিঠি তো বন্ধুরা এই যে দেখো রাতের খাবার রেডি হয়ে গেছে। আর আজকে বললাম না ভাত খেতে ইচ্ছে, বাবা কাঁটা চামচ এনে দে, খেতে ইচ্ছে করছিল না, জন্য ম্যাগি করে দিয়েছে আমার দুষ্টু সোনার বাবা। এই যে ম্যাগি খাবো, আর ভাত খাবে আমার দুষ্টু সোনা মাম্পি ভাত খাবে। আর মিঠি সোনা কি খাবে, কি খাবে দেখ তো, মিঠি কি খাবে, ম্যাগি খাবে। চলো এই যে দেখি কই।
আসো এদিকে এদিকে।
তো চলো ম্যাগিটা খাই, খাওয়া দাওয়া করে তারপরে ওষুধ রয়েছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সবাইকে টাটা করে দিই এখানেই। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সাবধানে থেকো, টাটা।
বদমাইশি কমেছে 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 কমেছে।
ছাড় দেখি, ছাড়। কারেন্টটা তো মনে হচ্ছে না আজকে আর আসবে বলে। দেখ চোখ দুটো গোল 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 গোল। ম্যাগি খাবি তুই? ম্যাগি খাবি? দাও। <laughs> টাটা করো, টাটা
এতক্ষণ বদমাইশি করে এখন একটু বসলাম।
টাটা।